জ্বালানি সংকটে ভুগছে দেশের শিল্প খাত, ফলে ক্রমাগতভাবে কমেছে এ খাতের প্রবৃদ্ধি। ২০২০-২১ অর্থবছরে শিল্প খাতে প্রবৃদ্ধি ছিল ১০.২৯%। ২০২৩-২৪ অর্থবছরে তা কমে দাঁড়িয়েছে ৬.৬৬ শতাংশে। শিল্প খাতের জ্বালানি সংকট নিরসনে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজ আয়োজিত আলোচনায় এসব তথ্য তুলে ধরা হয়। এ খাতের নেতিবাচক প্রভাব পড়ায় রপ্তানি ও কর্মসংস্থান কমেছে বলে জানান ব্যবসায়ীরা।
গ্যাস সাপ্লাইটা যদি না থাকে তাহলে ডেফিনেটলি আমার প্রোডাকশনটা হবে না। এটা একটা সাইক্লিক অর্ডারের মতো।
তেল, গ্যাস, বিদ্যুৎ। এখন এই দুটাতে যদি আমাদের সমস্যা হয় তাহলে কিন্তু কোনোভাবেই এদেশে কোনো বিনিয়োগও হবে না, এদেশে কোনো উৎপাদনও হবে না। আর উৎপাদন যদি কম হয় তাহলে মূল্যস্ফীতি এমনি বাড়বে।
পেট্রোবাংলার চেয়ারম্যান জানান, গত ২ মাসে প্রায় ৫,০০০ অবৈধ গ্যাস লাইন বিচ্ছিন্ন করা হয়েছে। সরকারি কেনাকাটায় দুর্নীতি এবং অপচয় বন্ধ করতে পারলে সংকট কমানো সম্ভব বলে মনে করেন জ্বালানি উপদেষ্টা।
প্রকৃত সমাধান হচ্ছে আমাদেরকে রিনিউয়েবল এনার্জিতে যেতে হবে। আমরা এই সপ্তাহে 40টা রিনিউয়েবল Energy প্রজেক্টের জন্য অ্যাডভার্টাইজ করতে চাই।
এদিকে রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্র মিলনায়তনে জ্বালানি বিষয়ক এক অনুষ্ঠানে ক্যাবের পক্ষ থেকে এ খাতের সংস্কারের উপর গুরুত্ব দেওয়া হয়।
একটা সরকারি ছত্রছায়ায় একটা শ্রেণী তৈরি করা হয়, আইনগতভাবে আইন দিয়ে তৈরি করা হয় বেআইনি এবং লুণ্ঠন করার জন্য।
আমদানি নির্ভর বাজারে মার্কেট বেস প্রাইসিং জ্বালানি নিরাপত্তায় কোনো কাজে আসবে না বলে ক্যাবের আলোচনায় তুলে ধরা হয়।
সোসাইটি এই ডেভেলপমেন্টের জন্য যে সমস্ত পলিসি, যে সমস্ত।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।